হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আর আমরা এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। অবশ্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, সবসময় সবকিছু বলি, অবশ্যই ভিডিওর মাধ্যমে অনেক কিছু তুলে ধরি তোমাদের সামনে, তো এটাও তুলে ধরবো। তো তোমরা দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা তিনজনে বেরিয়েছি। মাম্মি এদিকে এসো, এসো। হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা,
তো আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা বেরো যাচ্ছি।
তুমি একটু কথা বলো, আমি শিখিয়ে দিচ্ছি তোমাকে। আর কি কি করবে একটু বলো তুমি।
আর শপিং মলে।
আর এই যে আমার বর মশাই। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, তোমরা দেখো শুধু, ঠিক আছে? তো এই দেখো আমি বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি ওই দেখা যাচ্ছে লাইট জ্বলছে, ওখান থেকে বেরিয়ে গেটের কাছে এসেছি। আমার বরমশাই বাইকটা বের করবে সেই জন্য। তো এই যে আমি একটু রাস্তায় বেরোলাম, রাস্তায় হাঁটতে হাঁটতে বাইকের সামনেই যাচ্ছি। আর সন্ধে হয়ে এসেছি। আমি মানে আমরা কিন্তু যাচ্ছি অ্যাকচুয়ালি সেলের বাজারে, ঠিক আছে? আর তেল শেষ হয়ে গেছে, তেল এই যেখানে Basirhat চৌমাথা পেট্রোল পাম্পের কাছে তেল নিচ্ছি, মানে বর তেল নিচ্ছে। আর একটু ভিডিও করে নিলাম এখানটায়। এই যে দেখো চারিদিকটা, যাচ্ছি শপিং। শপিং বলতে কি, ওই যে সেলে যে কেনাকাটা হয় না, সেই কারণেই যাচ্ছি ওখানে। তো আমার মেয়ে এত কান্নাকাটি করছিল শপিং মলে ঢোকার জন্য, সেই জন্য শপিং মলে ঢুকলাম। শপিং মলে ঢুকে কিন্তু কিছুই কিনিনি, মানে যে ফুটপাতে যে দোকানগুলো বসে ওখান থেকেই কিনেছি।
ভিডিও করছি না, ঠিক আছে।
আমার মেয়ে একটু শপিং মলে ঢুকতে ভীষণই ভালোবাসে, যেহেতু ঠান্ডা এসি হাওয়া। হ্যাঁ, আমরা তো আর মধ্যবিত্ত, এসির হাওয়া খেতেই শুধু ঢুকি, ঠিক আছে? তো যাই হোক, আমার মেয়েও একটু ঢুকে খুব দুষ্টুমি করছিল, ও খুব আনন্দ পাচ্ছিল। এই যে শপিং মলে যেতে খুবই ভালোবাসে, কত সুন্দর চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন কিংবা ঠান্ডা।
তুই একটু দূরে দাঁড়া দাদা, দূরে দাঁড়া। হ্যাঁ
এই যে আমার মেয়ে একটু ফটোশুট করে নিল এখানটায়।
ঠিক আছে, চলো।
হ্যাঁ, ও একটু এইগুলো খুব ভালোবাসে আর কি। যাই হোক, তো মেন উদ্দেশ্য ছিল একটু কেনাকাটা করতে সেলের, তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, কিন্তু এখানে ঢুকেছিলাম এমনি একটু এসির হাওয়া খেতে, ঠিক আছে? চলো টাটা।